নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে গত বারোই ফেব্রুয়ারি থেকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছি। ইতিমধ্যে আমরা সরকারের একজন অতিরিক্ত সচিব, ওনার সাথে গতকালকে সরকারের পক্ষ থেকে ডাক পেয়ে আমরা মিটিং করেছি। আমরা ওনাকে পরিষ্কারভাবে বলে দিয়েছি, আমাদের যে দাবিগুলো রয়েছে, বিশেষ করে আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতার দেওয়ার ব্যবস্থা করা, এবং আমরা তাকে বলেছি আগামী ঈদুল ফিতর থেকে যাতে আমাদের শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা পেতে পারে, এজন্য আপনাদেরকে একটি প্রজ্ঞাপন জারি করতে হবে। শিক্ষা উপদেষ্টা মহোদয়, গত এগারো তারিখ আমরা তার সাথে মিটিং করেছি, আগেও মিটিং করেছি। তিনি আমাদেরকে এগারো তারিখ নিশ্চিত করেছেন আগামী বাজেটে আমাদের যে ভাতাগুলো আছে এগুলো বাড়ছে, এটা নিশ্চিত করেছেন। তিনি যেহেতু রাজনীতিবিদ না, আমরা বিশ্বাস করি তিনি মন থেকে কথা বলেছেন। আপনারা দেখেছেন গত দুই দিন আগে এই ছয় মাসের মধ্যে প্রথমবারের মতো মাননীয় শিক্ষা উপদেষ্টা ডিসি সম্মেলনে তিনি মুখ খুলেছেন। তিনি ঘোষণা, আগামী বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতাগুলো বাড়ানো হবে। আমি বিশ্বাস করি এই সরকার ক্ষমতা আসার পর জাতীয়করণ প্রত্যাশী জোটের ধারাবাহিক কূটনৈতিক তৎপরতা এবং এই প্রেস ক্লাবের চলমান আন্দোলনের কারণে উপদেষ্টা মহোদয় ডিসি সম্মেলনে মুখ খুলেছেন, ঠিক কিনা? আমরা সচিব মহোদয়কে বলেছি, আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন, বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, এটার মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে। কারণ আমরা জানি বিগত সময়ে পাঁচশো একশো টাকার বাড়ি ভাড়াকে পাঁচশো টাকা বাড়িয়ে প্রচার করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচশো গুণ বৃদ্ধি করা হয়েছে। এই জাতীয় ফাঁকিবাজির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা তাকে আহ্বান জানিয়েছি, আপনাদের পক্ষ থেকে যেটুকু শিক্ষকদেরকে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন, জাতির সামনে প্রেস ব্রিফিং করে অথবা শিক্ষা উপদেষ্টা নিজে অথবা তার প্রতিনিধির মাধ্যমে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সামনে সারা বাংলাদেশের মানুষকে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে।
আমরা তাকে বলেছি, আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার প্রজ্ঞাপন জারি করা না হলে এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কতটুকু দেয়া হবে এটা স্পষ্ট ঘোষণা না দেয়া হলে আমরা এই প্রেস ক্লাব থেকে যাব না, যাব না, যাব না। আপনারা শুনেছেন, সচিব মহোদয় আমাদেরকে বলেছেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনার তিরিশ ঘন্টা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। এজন্য আজকে আমরা সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি পালন করেছি। আপনারা শুনেছেন ইতিমধ্যে আজকে আমাদের সারা বাংলাদেশে একত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কর্মবিরতির ঘোষণা ছিল। আমাদের কাছে সংবাদ এসেছে, সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে। যদি শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনি তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ না করেন, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা কর্মসূচি ঘোষণা দিচ্ছি, আগামী বৃহস্পতিবার পর্যন্ত, আগামী বৃহস্পতিবার বৃহস্পতিবার পর্যন্ত বাংলাদেশের একত্রিশ হাজার এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে পূর্ণ দিবস শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আমরা শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আপনারা শ্রেণী কার্যক্রম বন্ধ করে দিয়ে প্রতিষ্ঠান খোলা থাকবে। যারা প্রেস ক্লাবে আসতে পারবে না তারা প্রতিষ্ঠানে থাকবে, কিন্তু যারা প্রেস ক্লাবে আসতে পারবেন আপনারা আগামীকাল সকাল নয়টায় এই প্রেস ক্লাবে আপনারা উপস্থিত হবেন। আমরা আরো ঘোষণা দিয়েছি, আগামীকালকে যদি সাড়ে বারোটার মধ্যে যদি সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেয়ার ঘোষণা না আসে, আগামীকালকে এমপিভুক্ত শিক্ষকরা এই প্রেস ক্লাবের খোলা চত্বর থেকে সাড়ে বারোটার সময় মার্চ করে যমুনা অভিমুখে যাবে ইনশাআল্লাহ।
আমরা আগামীকালের কর্মবিরতির প্রোগ্রাম সফল করার জন্য বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক কর্মচারী, অভিভাবক, শিক্ষার্থী, সকল স্টেক হোল্ডার যারা রয়েছেন, আমরা দেশবাসী সহ সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। আমাদের কাছে নিউজ এসেছে, অনেক প্রতিষ্ঠান প্রধান সহযোগিতা করতে চায় না, ঠিক কিনা? আমরা জোটের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, শিক্ষকদের দাবি দেওয়ার প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে যে প্রতিষ্ঠান প্রধান বাধা তৈরি করবে, সব শিক্ষকরা মিলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দিবেন। আপনারা তাদেরকে বাধ্য করতে হবে, তারা যাতে আমাদের কর্মবিরতির এই কর্মসূচি পালন করতে তারা বাধ্য হন। আগামীকালকে সকাল নয়টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটিকে আমরা মুলতবি ঘোষণা করছি। আগামীকাল সকাল আবার এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিব। সরকারের শুভ বুদ্ধির উদয় হোক, যদি না হয় আমি সরকারের কাছে আহ্বান রাখতে চাই, আজকে সারা বাংলাদেশের
এক দফা এক,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি
মানতে হবে।
ঈদের আগে উচ্চ ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
ঈদের আগে উচ্চ ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া
দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া।
দিতে হবে, দিয়ে।